বহুদিন পর আমার একটা স্বপ্ন পূর্ণ হলো, আর এই স্বপ্ন পূরণ হওয়ার কারণে আমি যে কত খুশি আপনাদেরকে তা বলেই বোঝাতে পারবো না।
Flashback.
আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি পশু পাখি কত বেশি ভালোবাসি। আমি যখন ছোট ছিলাম তখন মিনা কার্টুন দেখতাম, মূলত তখন থেকেই আমার পাখি পালার যে আগ্রহ বা ভালোবাসার জায়গা সেটা তৈরি হয়। আর আমার কাছে মনে হয় মিনা কার্টুন দেখেই মূলত আমাদের সময়কার ছেলেমেয়েরা পাখির প্রতি বুকের ভেতরে একটা ভালোবাসার জায়গা তৈরি করে ফেলেছে। ছোটবেলায় আমি অনেকবার পাখি পালতে চেয়েছি, কিন্তু আনফরচুনেটলি আমি কখনোই সাকসেস হতে পারিনি। তো পাখি পালার প্রতি আগ্রহ আমার সবসময়ই ছিল, কিন্তু এতদিন আমি যেহেতু বিড়াল পালতাম তো আমার কাছে মনে হতো যে পাখি আসলে আমি মেনটেন করতে পারবো কিনা। তো ফাইনালি আমি ডিসিশন নিলাম যে আমি একটা পাখি পালতে চাই, এবং সেটা টিয়া পাখি, কারণ টিয়া পাখি কথা মোটামুটি বলতে পারে। আর ওই যে বললাম মিনা কার্টুন দেখার পর কথা বলা পাখির প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, সেই ভালোবাসার জায়গাটা থেকেই আসলে টিয়া পাখির প্রতি আমার আগ্রহ। বাই the way, আমি আরেকটা কথা বলে রাখি, আমার প্রিয় পাখি হচ্ছে ময়না, কিন্তু আমি চাইলেই ময়না পাখি পালতে পারবো না, কারণ বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী দেশীয় পাখি পালন করা অথবা কেনাবেচা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যে পাখিগুলো আমাদের দেশের বন জঙ্গলে বা পাহাড়ি অঞ্চলে বসবাস করে এবং বংশবিস্তার করে সেগুলোই হচ্ছে দেশীয় পাখি, আর সেই সকল পাখিকেই পালন করা বা কেনাবেচা করা নিষিদ্ধ করা হয়েছে। চলেন আপনাদেরকে আমি জানিয়ে রাখি কোন কোন পাখি আমাদের দেশীয় পাখি। সবুজ টিয়া, শালিক পাখি, ময়না পাখি, মুনিয়া পাখি, চন্দনা, ঘুঘু, দোয়েল, বক ইত্যাদি। আর বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী দেশীয় পাখি পালন করলে বা কেনাবেচা করলে জেল জরিমানা পর্যন্ত হতে পারে। আমি নিজেকে যেহেতু একজন এদেশের সচেতন নাগরিক হিসেবে মনে করি এবং আইনের প্রতি আমার পূর্ণ সম্মান রয়েছে, তাই এদেশের আইনে নিষিদ্ধ যে সকল পশু পাখি রয়েছে তা পালন করাতে আমি নিজেকে বিরত রাখবো এবং আপনাদেরকে এই ব্যাপারে নিরুৎসাহিত করব। আর এটাকেই আমি আমার কর্তব্য হিসেবে মনে করি। আর শুধু আইন নয়, পরিবেশ এবং প্রকৃতি রক্ষায় এসব পাখি পালন অবশ্যই বন্ধ হওয়া উচিত, কারণ এই প্রকৃতি এবং পরিবেশ রক্ষার দায়িত্ব কিন্তু আমাদেরই। এনিওয়েজ, এখন ফিরে আসি পাখি আনতে যাওয়ার ঘটনায়। আমি মূলত বেশ কিছুদিন থেকেই পাখি খোঁজাখুঁজি করছিলাম যে আমি কার কাছ থেকে পাখি নিব। শেষমেশ আমি একজন ভাইয়াকে পেলাম, উনি আসলে মিরপুরে থাকে। পরে আমি মেট্রোতে করেই গেলাম, গিয়ে তো দেখলাম এত এত পাখি, আমি কোনটা ছেড়ে কোনটা নিব, আমি জাস্ট কনফিউজড হয়ে গিয়েছিলাম। যেটাই আমি পছন্দ করতেছি পরে আবার আরেকটা ভালো লেগে যায়। শেষমেশ কনফিউশনের পার্টটা ক্লোজ করে আমরা এই বাচ্চাটাকে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আর এই পুরো জার্নিতে আমার সাথে ছিল আমার ছোট ভাই। যেদিন ডিসিশন হলো যে আগামীকালকে আমি পাখি আনতে যাব, সেদিন রাতে তো আমি ঘুমাতেই পারিনি। আমার যে কি অবস্থা, মানে সবসময় অস্থিরতায় ভুগতেছি, এত পরিমাণ এক্সাইটেড আমি কি আর বলবো। আর যাই হোক, পাখির কিন্তু অনেক দাম, তারপরেও আলহামদুলিল্লাহ নিতে পেরেছি। যাই হোক, তারপর একটা আমি কুকুর দেখলাম, আর ওকে দেখার পর আমার যে খুশি, আমার যে আনন্দ, সেই আনন্দটাই আমার অনেকটাই মাটি হয়ে গেছে। আমার একেবারেই সামর্থ্য নাই ওকে আমার কাছে এনে রেখে চিকিৎসা দেওয়ার। যদি কোনো রেস্কিউয়ার এই বিষয়ে এগিয়ে আসতো, ওকে রেখে ট্রিটমেন্ট করতো, তাহলে মনে হয় খুব ভালো হতো। আমার পরিবারে যারা আছে তারা কম বেশি মূলত সবাই প্রাণীদেরকে অনেক বেশি ভালোবাসে। তো আমার ভাই পাশেই কিছু কুকুর ছিল, তাদেরকে খাওয়াচ্ছিল। পাখিটাকে কেনার পর আমার ভিতরে যে এক্সাইটমেন্ট ছিল, ওই অসুস্থ কুকুরটাকে দেখার পর তা অনেকটাই ফিকে হয়ে গেছে। যাই হোক, আমি আমার পাখি বাচ্চার নাম কিন্তু এখনো সিলেক্ট করতে পারিনি, আর এই নামটা কিন্তু আপনারাই ঠিক করবেন। আর পাখি বাচ্চার যেহেতু বয়স এখন খুবই কম, সুতরাং এখন বোঝা যাচ্ছে না ও ফিমেল নাকি মেল। তাই আমি চাচ্ছি আপনারা এমন কোনো নাম সিলেক্ট করুন যেই নামটা ছেলে এবং মেয়ে দুজনের জন্যই ইজিলি ইউজেবল। আমার হলুদিয়া পাখির নাম রাখার জন্য আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু লাইক ফলো করতে একেবারেই ভুলে যাবেন না। ভালো থাকবেন আপনারা সবাই, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আল্লাহ হাফেজ।